আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই যে যে বইটা দেখতে পাচ্ছেন আমার লিখিত বই এলাজুল আমরাজ, আজকে আমরা এই কিতাবের দুইশো ছয় নম্বর পৃষ্ঠা থেকে একটা রুকইয়াহ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। একজন লোক তার অবস্থা বর্ণনা করেছে, সেই অবস্থাটা আপনাদেরকে শোনাইতে যাচ্ছি। একজন যুবক তার প্রচুর পরিমাণে স্বপ্নদোষ হওয়া শুরু হয়, যার ফলে এই যুবক বলেন যে আমার বারবার গোসল করা এটা আমার জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, যেটা আমার জন্য সম্ভবই হচ্ছিল না, প্রেশানির মধ্যে পড়ে যাচ্ছিল। স্বাভাবিক অবস্থায় বারবার স্বপ্নদোষ হলে পুরুষেরা মানসিকভাবেও দুর্বল হয়ে পড়ে, শারীরিকভাবেও দুর্বল হয়ে পড়ে, এবং এর পাশাপাশি তার চেহারার মধ্যে ফ্যাকাশে ভাব, চোখের পাশ দিয়ে কালো হয়ে যাওয়া, মনের দিক দিয়ে একেবারে দুর্বল হয়ে যাওয়া, একা একা থাকতে ভালো লাগা, এইরূপ সমস্যা দেখা দেয় যদি কারো প্রচুর পরিমাণে স্বপ্নদোষ হওয়া শুরু হয়। তো এই লোকটার স্বপ্নদোষ হওয়ার কারণে তিনি একজন লেক নেককার লোককে, দিনদার লোককে তিনি এই বিষয়টা জানাইলেন। তো এইবার ওই নেককার লোকটা তাকে পরামর্শ দিল যে তুমি আমার এই কথাগুলো ফলো করতে পারো, তাহলে তোমার সমস্যাগুলো চলে যাবে। কথাগুলো কি? তিনি বললেন যে তুমি যখন বিছানায় যাবে ঘুমানোর জন্যে, তো বিছানায় যাওয়ার সাথে সাথে সূরা তারেকের শুরু থেকে শুরু করে দশ নম্বর আয়াত ফামা লাহু মিন কুওয়াতি ওয়ালা নাসির এই পর্যন্ত এখলাসের সাথে পাঠ করে ঘুমিয়ে যাবে। এভাবে যদি এই আমলটা চলমান করো তাহলে আশা করা যায় তোমার সমস্যাগুলো চলে যাওয়ার কথা। এবার এই যুবক বলেন যে আমি তার এই কথাগুলো অনুসরণ করে আমল করা শুরু করলাম। কিছুদিন পর্যন্ত এই আমল করার পরে আমার যেই সমস্যাগুলো ছিল আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে কোরআনুল কারীমের এই সূরার বরকতে এই পরিপূর্ণ সমস্যাগুলো আমার থেকে চলে যায়। এখন যেই সমস্ত যুবকদের এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, লজ্জার কারণে কাউকে বলতে পারতেছেন না, আপনার জন্য হতে পারে এই রুকিয়াটি সব থেকে উৎকৃষ্ট, সব থেকে সব থেকে চমৎকার। এখন প্রশ্ন হলো, বাংলাদেশি কালচারে অধিকাংশ লোকেই কোরআনুল কারীমের তেলাওয়াত জানে না, তো তাদের জন্য এই রুকিয়াটা কিভাবে প্রয়োগ করা যেতে পারে? এদের জন্য করণীয় হলো, সে যদি সূরা তারেক তেলাওয়াত করতে না পারে তো একজন আলেম বা কারি সাহেবের মাধ্যমে এই সূরা তারেকের শুরু থেকে শুরু করে দশ নম্বর আয়াত পর্যন্ত তারতিলের সাথে ভালোভাবে তেলাওয়াত করে এটা মোবাইলে রেকর্ড করে নেবে। এবার প্রতিদিন যখন বিছানায় ঘুমাইতে যাবে তো এটা এখলাসের সাথে মনোযোগ সহকারে ধ্যান দিয়ে শ্রবণ করে তারপরে ঘুমিয়ে যাবে। এভাবে যদি কিছুদিন এই আমলটা চলমান রাখে, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী তার যেই সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলো অতি দ্রুতই চলে যাবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।